এই যে দেখেন, এই যে একটা বাচ্চা বের হইলো, এই যে আরেকটা বাচ্চা ফুটে বের হবে। এই যে দেখেন, ডিমগুলো ফাটিয়ে না দেওয়ার কারণ হচ্ছে মূলত এটা যদি ফাটিয়ে দেয় এই বাচ্চাটা হবে বি গেট বা সি গেটের যে বাচ্চা, ওই বাচ্চাটা হবে। এই যে একটা ডিম দেখেন, এই যে একাই কিন্তু বাচ্চা ভিতরে নড়াচড়া করতেছে, এই যে সুন্দর করে ফাটিয়েছে। এটা ভালোভাবে ফাটানোর কারণ হচ্ছে, আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে দেখেন, আমাদের এমএম হ্যাচারিতে দেশি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বের হচ্ছে। আর এই বাচ্চাগুলো সাধারণত কিভাবে ফুটে বের হয় আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটি হচ্ছে আমাদের মূলত হ্যাচিং মেশিন। আর উপরে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারের মাধ্যমে মূলত সেটআপ দিয়ে তাপমাত্রা এবং আর্দ্রতা, যেটা হিউমিডিটি বলি, পানির যে একটা আর্দ্রতা, যে আর্দ্রতার কারণে মূলত ডিম থেকে সহজভাবে এই দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত ফুটে বের হয়। আজকে আপনাদেরকে এই বিষয় সম্বন্ধে আলোচনা করব এবং আমাদের এমএম হ্যাচারি থেকে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি করে থাকি, এই বিষয় সম্বন্ধে আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো এখানে আমাদের এই হ্যাচিং মেশিনটা হচ্ছে মূলত টোটাল 2000 ক্যাপাসিটি, আর এখানে টোটাল একসাথে 2000 ডিম কিন্তু এই হ্যাচিং এ দেওয়া যায়। আর হ্যাচিং মেশিন মূলত হচ্ছে 18 দিন পরে যে ডিমগুলো আমরা সাধারণত হ্যাচিং এ দেই, এটি হচ্ছে মূলত হ্যাচিং মেশিন, মানে যেখান থেকে লাস্টের 3 দিন ডিমটা রেস্টে থাকে, ওই ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো যে বের করা হচ্ছে, এই যে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। আর এই বাচ্চাগুলো এইখান থেকে মূলত এখন কমানো হবে, মানে প্রত্যেকটা ট্রে থেকে বাচ্চাগুলো কমানো হবে, যাতে পরবর্তী যে ডিমগুলো আছে, এই যে ডিমগুলো ফোটা করে রাখছে, এই ডিমগুলো থেকে যাতে বাচ্চাগুলো সঠিকভাবে বের হতে পারে, ভালোভাবে বের হতে পারে। এবং এই যে একটা হ্যাচিং মেশিন দেখতে পাচ্ছেন, এখানে যাতে কোনো প্রকার ওভার টেম্পারেচার বা হিউমিডিটি, আর্দ্রতা যাতে বেড়ে না যায়, যার কারণে মূলত এখান থেকে কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু কমানো হচ্ছে প্রত্যেকটা ট্রে থেকে। এই যে দেখেন, এই যে একটা বাচ্চা বের হইলো, এই যে আরেকটা বাচ্চা ফুটে বের হবে। এই যে দেখেন, এভাবে কিন্তু মূলত ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হয়। আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু একাই কিন্তু ফুটে বের হয়। আর এই ডিমগুলো আমাদের ফাটিয়ে দিতে হয় না। আর এই ডিমগুলো ফাটিয়ে না দেওয়ার কারণ হচ্ছে মূলত এটা যদি ফাটিয়ে দেয় এই বাচ্চাটা হবে বি গেট বা সি গেটের যে বাচ্চা, ওই বাচ্চাটা হবে। কারণ সঠিকভাবে যদি বাচ্চা আর নাভি ধারা যদি এই ডিমের ভিতরে রক্ত, কুসুম এটা যদি পরিপূর্ণভাবে না নিতে পারে, তাহলে কিন্তু ওই বাচ্চাটা এ গ্রেডের বাচ্চা হয় না মূলত। যার কারণে মূলত বাচ্চা নিজেই ডিম থেকে একাই ফুটে বের হবে। এটা কখনোই আমরা ভেঙে বের করি না। এই যে দেখেন, প্রত্যেকটা ট্রেতে বাচ্চাগুলো এই যে ফুটে বের হচ্ছে। আর এইখান থেকে যে বাচ্চাগুলো মূলত নামানো হচ্ছে, এই যে ঝরঝরা যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আমরা আবার ব্রোডিং এ রাখবো। ব্রোডিং এ রাখার পর বাচ্চাটা হিট হবে, ঝরঝরা হবে, তারপরে কিন্তু মূলত আমরা ডেলিভারি দিব। আর আজকের এই ভিডিওটি মূলত করার কারণ হচ্ছে, কারণ অনেকেই ছোট ছোট ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফোটায়, যাতে তারা ভালোভাবে বুঝতে পারে যাতে তারা ভালোভাবে জানতে পারে যে কিভাবে ইনকিউবেটর বা হ্যাচিং মেশিন থেকে মূলত ডিমগুলো বের করতে হয়, সঠিকভাবে বের করতে হয়। দেখেন আমাদের এখানে টোটাল 6টা বাল্ব দেওয়া আছে এই হ্যাচিং মেশিনে, আর এই 6টা বাল্ব কিন্তু টোটাল এখানে ওয়াট ব্যবহার হচ্ছে, মানে এই 6টা বাল্বে টোটাল কারেন্ট ব্যবহার করা হচ্ছে এখানে 800 ওয়াট। এখানে কিন্তু টোটাল 800 ওয়াট এই বক্সটার ভিতরে তাপমাত্রা কন্ট্রোল করে, এবং এখানে দুইটা ফ্যান দেওয়া আছে, হিউমিডিটি ফায়ার দেওয়া আছে, যে ফায়ারের কারণে পানিটা স্প্রে হয়, ডিমের গায়ে ভালোভাবে পানিটা মূলত লাগে। আর এই যে আমাদের হ্যাচিং মেশিন গুলো, এই হ্যাচিং মেশিন দ্বারাই কিন্তু আমরা মূলত আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত উৎপাদন করি। এবং আরো শ্যাটার মেশিন আছে, এই পাশে যা দেখতে পাচ্ছেন এগুলো শ্যাটার মেশিন, এবং ওই পাশে আরেকটা হ্যাচিং মেশিন আছে। আমাদের ওই ঘরে আরো মেশিন আছে, হ্যাচিং মেশিন আছে, শ্যাটার মেশিন আছে। তো মূলত যারা ছোট ছোট ইনকিউবেটর দিয়ে যারা ডিম থেকে যারা বাচ্চা ফোটাতে চান, তো তাদেরকে বলবো যে আপনারা আলাদা আলাদা ভাবে পার্ট বাই পার্ট আপনারা যদি শ্যাটার এবং হ্যাচিং মেশিন যদি আপনারা করেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সবচাইতে ভালো হবে। কারণ দেখা যাচ্ছে যে আমি 18 দিন পরে এই বক্সে আমি তাপমাত্রা চেঞ্জ করে দিব, মানে শ্যাটারে যে তাপমাত্রাটা মূলত থাকে, শ্যাটারে সাধারণত আমরা 37.7 দিয়ে আমরা তাপটা দেই, আর হিউমিডিটি দেই মূলত আমরা 60, যেটা আর্দ্রতা আমরা 60 দিই। তো ওখানে কিন্তু একদিন থেকে শুরু করে 18 দিন পর্যন্ত টোটাল ওই ডিমটা লাড়াচাড়া হবে। 18 দিন পর্যন্ত ওই 37.7 এবং 60 হিউমিডিটি এ ধারায় কিন্তু ওইখানে ডিমটা মূলত ওই জায়গায় পরিচালনা করা হবে ওই মেশিনে, শ্যাটার মেশিনে। আর হ্যাচিং মেশিন মূলত হচ্ছে এই হ্যাচিং মেশিন ধারা লাস্টের যে 3 দিন থাকে ডিমটা রেস্টে থাকে, যেখানে ডিমটা লাড়াচাড়া করা হয় না, উলট পালট করা হয় না। কারণ 18 দিন আগে তো ডিমটা লাড়াচাড়া করা হয়, উলট পালট করা হয়। হ্যাচিং মেশিনে মূলত 18 দিন পরে ডিমটা রেস্টে থাকে। আমরা 18 দিনের দিন যে ডিমটা রাখবো হ্যাচিং মেশিনে, এই ট্রেতে ওইভাবেই থাকবে, এই ডিমটা হাত দিয়ে ধরাও যাবে না মূলত। আর লাস্টের 3 দিন এইভাবে ডিমটা মূলত থাকলে বাচ্চাটা ওদের যে পজিশন মতে ডিমের ভিতরে আসবে, তারপরে কিন্তু ডিম থেকে ফুটে বের হবে। তো যার কারণে মূলত হ্যাচিং মেশিনে আমরা এই ডিমগুলো লাস্টের 3 দিন রেস্টে রাখি, আর এখানে আমরা তাপমাত্রা কমিয়ে দেই, আর্দ্রতাটা বাড়িয়ে দেই। তো এই যে একটা কাজ, হ্যাচিং মেশিনের যে একটা কাজ বা ডিম ফোটাতে গেলে যে নিয়মগুলো অবলম্বন করতে হয়, এই বিষয়গুলো আপনাদের মূলত জানতে হবে যে কখন কতদিন বয়সে ইনকিউবেটরের তাপমাত্রা বাড়াতে হয়, কমাতে হয়, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। তাহলেই আপনারা সঠিকভাবে ডিম থেকে বাচ্চাগুলো আপনারা ফোটাতে পারবেন। আর এই যে এখানে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে একটা ডিম, দেখেন এই যে একাই কিন্তু বাচ্চা ভিতরে নড়াচড়া করতেছে, এই যে সুন্দর করে ফাটিয়েছে। এটা ভালোভাবে ফাটানোর কারণ হচ্ছে যে এই বাচ্চাটা পরিপূর্ণভাবে ভিতরে গড়েছে 18 দিন পর্যন্ত। আর এখন এই ডিমটা রেস্টে দেওয়ার কারণে এই ডিমটা ভিতরে বাচ্চাটা পজিশনে আসছে, আসার পরে একাই ফুটো করে এটা মূলত বের হচ্ছে। আর এখানে যে যে হিউমিডিটি দেওয়া আছে, এই হিউমিডিটি বা আর্দ্রতার কারণে মূলত হচ্ছে এই যে যে ডিমের খোসাটা, এই ডিমের খোসাটা মূলত নরম করে, এই যে আমি ধরার সাথে সাথে দেখেন এই যে ভেঙে যাচ্ছে। এটাই হচ্ছে মূলত আর্দ্রতার কাজ, হিউমিডিটির কাজ, একদমই শুকনো ঝরঝরা। আর পানিটা যদি ডিমের ভিতরে সঠিকভাবে যদি না পায়, ভিতরে বাচ্চাটা পরিপূর্ণভাবে হবে না এবং বাচ্চার ভিতরে পানি শুকিয়ে যাবে, ডিম থেকে ভালোভাবে বাচ্চাটা ফুটে বের হতে পারবে না। এই যে দেখেন কত সুন্দরভাবে বাচ্চাগুলো সাধারণত বের হয় আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চা। আর এই ডিমগুলো কিন্তু প্রত্যেকটা ডিম আবার সুন্দরভাবে পজিশন মতে বসিয়ে দেওয়া হয়। আর এই কাজটা আমরা আজকে করতেছি, আজকে ডিমের বয়স হচ্ছে টোটাল 20 দিন। আর 20 দিনে দেখেন যেই ডিমের এই যে ফোঁটা করছে, এই ফোঁটাটা যদি বাচ্চা যে ফোঁটা করছে এই দিক দিয়ে কিন্তু মূলত বাচ্চাটা বের হবে, এইভাবে ফাটাবে, এইভাবে ফাটাবে। এটা যদি উল্টো থাকে, উল্টো থাকলে কিন্তু বাচ্চার নাকে মুখে পানি আসবে, বাচ্চাটা অক্সিজেন নিতে পারবে না, বাচ্চাটা মারা যাবে। যার কারণে এই যে দেখেন আজকে 20 দিন বয়সে মোটামুটি অর্ধেকের বেশি হবে বাচ্চা এখানে বের হয়েছে। আর বাদ বাকি যে ডিমগুলো উল্টে ছিল, এই যে এইভাবে যে এই যে ফুটা করছে, এটা যে এইভাবে উল্টে ছিল, এগুলো কিন্তু মূলত পজিশন মতো বসিয়ে দেওয়া হচ্ছে। আর যে ডিমটা ফুটা করে না ওই ডিমটা ওইভাবেই রাখা হচ্ছে, এটা হাত দিয়ে আর ধরা হচ্ছে না বা কোনো উলট পালট করা হচ্ছে না। দেখেন মাশাআল্লাহ অর্ধেকের বেশি কিন্তু এখান থেকে বাচ্চাগুলো বের হয়ে পড়ছে। এবং এই ডিমগুলো কিন্তু আবার আমাদের এই হ্যাচিং মেশিনে মূলত আমরা রেখে দিব এইখানে, যাতে ডিম থেকে সঠিকভাবে বাচ্চাগুলো বের হতে পারে। এবং আমরা কিন্তু যখন আমাদের হ্যাচিং মেশিনে বাচ্চাগুলো ফুটে বের হবে তখন কিন্তু এই মেশিনে নজর রাখতে হয় কখন কি হলো, ডিমের গায়ে পানি সঠিকভাবে পাচ্ছে কিনা, তাপমাত্রাটা মেশিনে সঠিকভাবে দিচ্ছে কিনা, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। কারণ দেখা যায় যে ইলেকট্রিক যে সার্কিট গুলো, এখানে যে কন্ট্রোলার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো ইলেকট্রিক সার্কিট, হুট করে দেখা যায় যে সমস্যা হয়ে গেছে। তো একটা সার্কিটের কারণে দেখা যাচ্ছে যে এখানে আমাদের হাজার হাজার টাকা লোকসান হতে পারে, যার কারণে এইখানে ভালোভাবে নজর রাখতে হয় যাতে কোনো প্রকার মেশিনে কোনো প্রকার সমস্যা না হয়, ভালোভাবে যাতে বাচ্চাগুলো ফুটে বের হয়। আর একটা মানুষ বা একটা খামারি তখনই সফলতা অর্জন করতে পারে তার খামারের ডিম থেকে যখন উনি সঠিকভাবে বাচ্চা ফোটাতে পারবে, ভালো পার্সেন্টেজ পাবে, তখনই তার মনে হবে যে তিনি সফলতা অর্জন করেছে। তো এই হচ্ছে মূলত হ্যাচিং মেশিন চালাতে গেলে যে দিকগুলো অবলম্বন করতে হয়। শেটারে থাকা অবস্থায় তাপমাত্রা বেশি থাকে, হিউমিডিটি কম থাকে। হ্যাচিং এ থাকা অবস্থায় তাপমাত্রা কম থাকে, হিউমিডিটি বেশি থাকে। সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কখন কতদিন বয়সে তাপমাত্রাটা বাড়াতে হয়, কমাতে হয়, এবং ডিমের গায়ে পানি শর্ট হলো কিনা বা বেশি হলো কিনা, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে।
তাহলে সে সঠিকভাবে ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবে। এবং এ বিষয়ে যারা জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা নক দিবেন। এই হ্যাচিং মেশিন সম্বন্ধে কিভাবে আপনারা ডিম থেকে সঠিকভাবে বাচ্চাগুলো আপনারা পাবেন এই বিষয়ে আশা করি যে সঠিক তথ্যটাই আপনারা পাবেন। এবং আমি বলবো যে যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের এমএম হ্যাচারির পার্সোনাল নাম্বার। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কোনো প্রকার খামারে কেউ যদি মুরগি লালন পালন করে থাকেন তাহলে খামারে যদি মুরগির কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।